এই খাবারগুলি না খেলে ডায়াবেটিস সেরে যাবে। Foods avoid in diabetes diet. Diabetes সেরে যাবে কথাটি একটু অত্যুক্তিই হবে, কিন্তু সত্যিই এমন আটটি খাবার আছে যেগুলোকে আপনি যদি ডায়াবেটিস ডায়েটে না রাখেন, আপনার ব্লাড সুগার যেমন নিয়ন্ত্রণে থাকবে, তেমনি সামগ্রিকভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। ডায়াবেটিস নিয়েই আপনি সুস্থ মানুষের মতো বেঁচে থাকতে পারবেন। তবে সাবধান, আটটি খাবারের একটিও যদি খান বিপদে পড়বেন। আট, ডায়াবেটিস ডায়েট থেকে রিফাইন্ড কার্বোহাইড্রেট বাদ দিন। ময়দা আর সাদা চাল দুটোই অতিরিক্ত রকমের রিফাইন্ড কার্বোহাইড্রেট। দুটোতেই ফাইবার, প্রোটিন, ফ্যাট ও অ্যান্টিডায়াবেটিক উপাদান খুবই কম থাকে। তার বদলে নেট কার্বোহাইড্রেটের ঠাসা থাকে। ময়দা আর সাদা চালের রিফাইন্ড কার্বোহাইড্রেট সরাসরি যেমন অত্যাধিক ব্লাড সুগার বাড়াবে, তেমনি ক্রমাগত ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়াতে থাকবে। ফলে আপনার ভবিষ্যতে ব্লাড সুগার নিয়ন্ত্রণ আরও কঠিন হবে। আপনাকে তাই এখনই একটি কাজ করতে হবে। প্রতিদিন কি কি খান তার নামগুলো একটি সাদা খাতায় লিখে ফেলুন। এবার ময়দা আর সাদা চাল আছে এমন খাবারগুলোর পিছনে কাটা চিহ্ন দিন। আমরা কয়েকটি নাম বলি: রুটি, পরোটা, পাউরুটি, বিস্কিট, সাদা চালের মুড়ি। এছাড়াও আপনার যেগুলো মনে আসছে কমেন্টে পরপর লিখতে থাকুন। প্রত্যেকেই যদি কমেন্টে লেখেন তাহলে ময়দা আর সাদা চালের কোনো খাবার বাদ থাকবে না, প্রত্যেকেই লাভবান হবেন। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কমেন্টের খাবারগুলো যতটা সম্ভব কম খান বা একেবারেই এড়িয়ে চলুন। সাত, ডায়াবেটিস ডায়েট থেকে ট্রান্সফ্যাট বাদ দিন। ফ্যাটেদের মধ্যে সবচেয়ে খারাপ ফ্যাট হলো কৃত্রিম ট্রান্সফ্যাট। সবচেয়ে স্বাস্থ্যকর আনস্যাচুরেটেড ফ্যাট হাইড্রোজেনেটেড বা অতিরিক্ত তাপের ফলে ভেঙে গিয়ে ট্রান্সফ্যাট তৈরি হয়। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় নিয়মিত ট্রান্সফ্যাট রাখলে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে থাকে। ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়লে ব্লাড সুগারও সহজে বেড়ে যায়। গবেষণা থেকে দেখা যাচ্ছে ট্রান্সফ্যাট ডায়াবেটিস ও ফ্যাটি লিভারের মতো মেটাবলিক ডিজিজের সম্ভাবনা বাড়াতে পারে। এছাড়া ট্রান্সফ্যাট খারাপ কোলেস্টেরল এলডিএল বাড়ায়, ফলে হৃদরোগের সম্ভাবনা বাড়ে। মানে ডায়াবেটিস ডায়েটে আপনি যদি বেশি ট্রান্সফ্যাট রাখেন তাহলে যেমন ব্লাড সুগার নিয়ন্ত্রণ কঠিন হবে, তেমনই ডায়াবেটিস জনিত সমস্যাগুলিও বাড়বে। আপনাকে তাই ডায়াবেটিস সারাতে গেলে, মানে নিয়ন্ত্রণে রাখতে হলে, ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকা থেকে খুঁজে খুঁজে এমন খাবারগুলো বাদ দিতে হবে যাতে ট্রান্সফ্যাট থাকে। এর জন্য প্যাকেটজাত খাবার কিনলে অবশ্যই প্যাকেটের লেভেল দেখে নিন ট্রান্সফ্যাট শূন্য কিনা। যেসব খাবার বিভিন্ন তেলে অতিরিক্ত তাপে ভাজা হয় সেই সব খাবারেও ট্রান্সফ্যাটের পরিমাণ বেশি থাকে। এই জন্যই ডায়াবেটিস ডায়েটে ডিপ ফ্রাই বা তেলে কড়া ভাজা খাবারও না রাখতে বলা হয়।
আপনি কড়া ভাজা যে খাবারগুলির নাম জানেন সেগুলো কমেন্টে লিখে ফেলুন। ছয়, ডায়াবেটিস ডায়েট থেকে যে কোনো মিষ্টি পানীয় বাদ দিন। মিষ্টি পানীয়র ভালো মন্দ, হেলদি আনহেলদি হয় না। সব মিষ্টি পানীয়তেই চিনি বা চিনির মতো ব্লাড সুগার বাড়ানোর উপাদান থাকে। বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে ফ্রুট জুস, সব পানীয়তেই অ্যাডেড সুগার থাকে। তাই ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে বা ডায়াবেটিস সারাতে আপনাকে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকা থেকে এগুলো বাদ দিতেই হবে। আপনার জানা আরও কিছু মিষ্টির নাম কমেন্টে লিখুন। আপনি নিজেও কমেন্ট চেক করুন, অনেক ব্লাড সুগার বাড়ানোর মিষ্টি পানীয়র নাম পেয়ে যাবেন। পাঁচ, ডায়াবেটিসে যে চিনি খারাপ এতে কারও দ্বিমত নেই, কিন্তু অনেকেই গুড় বা মধুকে ভালো বলবেন। আসলে কথাটি অর্ধসত্য। গুড়, মধু, চিনি থেকে ভালো হলেও ডায়াবেটিস রোগীর জন্য ভালো না। গুড়, মধু, চিনি থেকে কিছুটা কম ব্লাড সুগার বাড়ালেও বিপজ্জনকভাবে ব্লাড সুগার বাড়াবে। ফলে ডায়াবেটিস ডায়েটে চিনি তো রাখবেনই না, সাথে গুড় মধুর মতো খাবারও রাখবেন না। চার, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখার সবচেয়ে সহজ একটি উপায় হলো হাই গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার এড়িয়ে চলা। কোনো খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স যদি পঞ্চাশের ওপর চলে যায়, খাবারটি পরিমাণ নিয়ন্ত্রণে আনা শুরু করতে হবে। পঁয়ষট্টির ওপরে চলে গেলে খাবারটি একটু বেশি খেলেই আপনার ব্লাড সুগার স্পাইক দেখা যেতে পারে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হলে বেশি গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার কম খাওয়া বা একেবারে না খাওয়াই ভালো। কিশমিশ, খেজুর, চিনি, গুড়, মধু, পাউরুটি, কেক, বিস্কিটের গ্লাইসেমিক ইন্ডেক্স ষাটের ওপরে। ফলের মধ্যে তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স আশির ওপরে। কিছু ক্ষেত্রে আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স আশি থেকে নব্বই পর্যন্ত উঠে যায়। ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চাইলে বেশি গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবারগুলি না খাওয়াই ভালো। পরের খাবারগুলো নিয়ে জানার আগে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ডায়াবেটিস কন্ট্রোল টিপস নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। তিন, ডায়াবেটিস ডায়েট থেকে ড্রাই ফ্রুট বাদ দিন। বেশিরভাগ ফলই ডায়াবেটিস রোগীর জন্য ভালো, কিন্তু ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হলেও নিয়ন্ত্রিত মাত্রায় ফলগুলো খাওয়া যেতে পারে। আসলে ফলগুলো থেকে সুগার বাদেও প্রচুর ভিটামিন, খনিজ ও ফাইটোকেমিক্যাল পাওয়া যায়, যা অ্যান্টিডায়াবেটিক উপাদান হিসেবে কাজ করে। কিন্তু ফলগুলো শুকিয়ে গেলে ফলগুলোতে সুগারের ঘনত্ব এতটাই বেড়ে যায় যে ফলগুলোর গ্লাইসেমিক লোড খুব বেড়ে যায়। ফলে ড্রাই ফ্রুট খেলে ব্লাড সুগার স্পাইক দেখা যেতে পারে। তাই ড্রাই ফ্রুট যতই স্বাস্থ্যকর হোক না কেন, ডায়াবেটিস ডায়েটে ড্রাই ফ্রুট না রাখাই ভালো। দুই, ভালো খাবারও নিয়ন্ত্রণে খান। ডাক্তারবাবু কোনো কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারকে ডায়াবেটিসের জন্য ভালো বলে দিলেন বা আপনি দেখে নিলেন খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, আর আপনি সারাদিন সেই খাবার খেতে থাকলেন, তাহলে কিন্তু ভুল করবেন। আপনি খাবারটি যত বেশি খাবেন, খাবারটির গ্লাইসেমিক লোড তত বেশি বেড়ে যাবে।
আর যদি গ্লাইসেমিক লোড বেশি হয়ে যায় তাহলে আপনার ব্লাড সুগার মারাত্মকভাবে বেড়ে যেতে পারে। তাই খাবারটি ভালো হোক কি মন্দ, খাবারটি নিয়ন্ত্রণে খেতে হবে। আপনার খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড জানা থাকলে খাবারটি নিয়ন্ত্রণে খাওয়া সহজ হবে। এক, বর্তমান সময় প্যাকেটজাত খাবারের যুগ। খাবার প্যাকেটজাত করার সময় তাতে অনেক সময় অতিরিক্ত লবণ মেশানো হয় যাতে খাবারগুলো নষ্ট না হয়। অতিরিক্ত লবণ আপনার ব্লাড প্রেশার বাড়িয়ে দেবে। অনবরত ব্লাড প্রেশার বেড়ে থাকলে হৃদরোগের সম্ভাবনা বাড়ে, আর ডায়াবেটিসে হৃদরোগ ডবল ঘাতক। ফলে প্যাকেটজাত খাবার খাওয়ার আগে অবশ্যই লেভেল ভালো করে চেক করে নেবেন। আলোচিত আটটি খাবারকে যতটা সম্ভব এড়িয়ে চলুন, দেখবেন ডায়াবেটিস না সারলেও অবশ্যই নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়া আরও দুটি বিষয়ের দিকে নজর দিলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। এক, অনেক ডায়াবেটিস রোগী অ্যালকোহল পান নিয়ন্ত্রণে আনার কথা ভাবেনই না, কিন্তু ডায়াবেটিস রোগীর জন্য বেশ কতগুলি কারণে অ্যালকোহলজাত পানীয় বিপজ্জনক হয়ে উঠতে পারে। এক, অ্যালকোহলজাত পানীয় খেলে আপনার কখনো ব্লাড সুগার বেড়ে যেতে পারে, আবার কখনো কমে যেতে পারে। এবার আপনি যদি ডায়াবেটিসের ওষুধ ও সাথে অ্যালকোহল খান তাহলে আপনার ব্লাড সুগার অত্যাধিক কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া বা ইনসুলিন শক দেখা যেতে পারে। ইনসুলিন শক ডায়াবেটিস রোগীর মারাত্মক ঘাতক। দুই, আপনার লিভারের অন্যতম কাজ হলো গ্লুকোজ থেকে ভবিষ্যতের জন্য গ্লাইকোজেন তৈরি করা। অনেকক্ষণ না খেলে এই গ্লাইকোজেনই আপনার রক্তকে প্রয়োজনীয় গ্লুকোজ দেয়। অ্যালকোহলজাত পানীয় খেলে আপনার লিভার রক্ত থেকে অ্যালকোহল বের করতে ব্যস্ত হয়ে পড়ে, ফলে তার আসল কাজ মানে গ্লাইকোজেন জমা করা কম হয়ে যায়, ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ে। বুঝতেই পারছেন, ডায়াবেটিস রোগীদের জন্য অ্যালকোহল মারাত্মক একটি পানীয়। যত কম পান করবেন তত ভালো। দুই, অ্যালকোহল পানের মতো ধূমপানও ডায়াবেটিস রোগীর জন্য ঘাতক হতে পারে। Centers for Disease Control and প্রিভেনশনের আর্টিকেলে দেখা যাচ্ছে, যারা ধূমপান করেন তাদের টাইপ টু ডায়াবেটিসের সম্ভাবনা তিরিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ বেড়ে যায়। শুধু ডায়াবেটিস নয়, ধূমপানে ডায়াবেটিসজনিত সমস্যা যেমন হৃদরোগ, কিডনির রোগ, শরীরের নিচের অংশে রক্ত কম প্রবাহ, চোখের সমস্যা, নিউরোপ্যাথির মতো সমস্যাও বাড়তে পারে।
আপনি সারাদিন কি কি খাবেন, মানে ডায়াবেটিস রোগীর ডায়েট নিয়ে একটি ভিডিও dr biswas চ্যানেলে আছে। ভিডিওটি বাম দিকে বা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সাথে থাকুন, সুস্থ থাকুন।